জগতে স্রষ্টার শ্রেষ্ঠতম মা তুমি সৃষ্টির, মায়ের স্নেহ ছায়ায় শান্তির নীড়। কল্পনার তরী যেমন ছুটে ধনুকের তীর, সন্তানের তরে ছুটে চলো তুমি নত করোনা শির। অনেক ঝঞ্ঝা কাটিয়ে মা আমার তুমি নয়নে অশ্রু ঢেলে সন্ততি তরে দাও পাড়ি। কল্পনার তরী হয়ে ছুটে চলো স্রোতের টানে, ভালোবেসে চঞ্চল হৃদয়ের স্রোতে। চলেছ পৃথিবীর পথে আধার ঠেলে, দুঃখী জননী তুমি দুঃসাহসের ডানা মেলে। সন্তানের মনের শূন্যতা চাও ভরে দিতে, কখনো ক্লান্ত হয়ে তুমি যাও না পথে থেমে। এ কণ্ঠ ভরে বাজে গো তোমার সুর বাহার, সন্তান সন্ততির অন্তরের প্রদীপখানি দিতে উপহার। মায়ের মুখের ফুলের সেই মিষ্টি হাসি, তোমার জীবনে মা করুণা রাশি রাশি। সেই হাসিতে যায় মুছে যত শত গ্লানি, এ হৃদয়ের মা তোমার মায়া অনেক বেশি। মা তুমি সবারে দেখাও পৃথিবীর আলো, দিন দুঃখী মা তুমি নিঃস্বার্থে বেসে যাও ভালো। তুমি যে কত প্রিয় কেউ তো বোঝে না আর, সব কষ্টের করো অবসান নিয়ে বেদনা ভার। তুমি পাশে থাকলে সবই মনে হয় পরিপূর্ণ, মনে হয় না থাকলে এ ভুবন জীবন শূন্য। তুমি মায়ায় ভরা ছায়া শান্তির এক নীড়, জীবনে জুড়াও তুমি মধুর স্নিগ্ধ সমীর। তোমার মতো হয় না কেউ আপন জন, মিলে না খুঁজে কোথাও এ সারা বিশ্বভুবন। মা, তোমার স্নেহ মায়ায় আছে যে কত ঋণ, কোন সন্তান সন্ততি শোধ দিতে পারে না কোনোদিন। বিজনে নগরে ভূধরে যখন যেখানে ভ্রমি, এ সারা পৃথিবীর মাঝে মা যে শ্রেষ্ঠ তুমি। সন্তান সন্ততির জীবনের মর্মবাণী করিয়া উদ্ধার, যথাযোগ্য মর্যাদার পুনঃ প্রতিষ্ঠিত করি করো বারে বার। না ওগো তুমি ফিরে, তুমি ওগো কৃপা করি শিশুর কান্নার বদলে শিশুর হাসি ভরে দাও অঞ্জলি। ব্যথার পাহাড় ভেঙে ভেঙে ক্লান্ত এ ভুবনে, জাগ্রত জননী তুমি জীবন ঝড়ের তুফানে। সদাই মন তোমার গুনগুন কি যে গুঞ্জরণ, ভাব তরঙ্গে ঢেউ তুলে প্রাণে জাগায় শিহরণ। মনের কথা হয় কানে কানে, মনের প্রাণে প্রাণে, সন্তান সন্ততি যেখানে মনের মিলন সেখানে। মন দিয়ে মন ঝিয়ে চোখ থাকে পথে পথে, সন্তানের তরে ছোট্ট জীবন ছাতাটার অন্তরে। মা জননী শান্তির খোঁজে জাগতিক পথের দিশারি, সন্তানের যতন করিয়া গড়ে রতন কাঙাল হৃদয় জাগি। সৃষ্টির জগতে শ্রেষ্ঠার শ্রেষ্ঠতম জননী তুমি, সারা পৃথিবী জুড়ে বিশ্বে শ্রেষ্ঠ তুমি প্রতিচ্ছবি।